সাবধান প্রিয়দিনী মহিলা মা ও বোনেরা, আপনাদের মাসিক পিরিয়ডের সময় এ ৭টি কাজ ভুলেও করবেন না। যদি করেন তাহলে আপনারা ধ্বংস হয়ে যাবেন, আল্লাহ অসন্তুষ্টি হয়ে যাবে, আপনার পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকবে, বালা মুসিবত বিপদ আপদ লেগেই থাকবে। তাই অবশ্যই আমার মহিলা মা বোনদেরকে জানতেই হবে মাসিক পিরিয়ডের সময় কোন ৭টি কাজ করা যাবে না, আল্লাহ নিষেধ করে দিয়েছে। যদি করেন তাহলে ধ্বংসকে আপনি ডেকে আনলেন, আপনার গুনাহ হবে, আপনি ধ্বংস হয়ে যাবেন, আল্লাহ নারাজ হয়ে যাবে। ও মহিলা মা বোনেরা, এটা তো প্রত্যেকটা মহিলা মা বোন দেখা প্রয়োজন ভিডিওটা এবং শোনা প্রয়োজন, কোন ৭টি কাজ মহিলা মা বোনেরা মাসিক পিরিয়ডের সময় করা যাবে না। এবং আবারও সুন্দর করে আপনাদেরকে আমি বলে দেব যে মহিলা মা বোনেরা মাসিক পিরিয়ডের সময় রোজা তো রাখতে পারবেন না, রোজার সময় নামাজ তো পড়তে পারবেন না, ঠিক আছে, নামাজগুলো কি পরে আবার কাজা করতে হবে কিনা, বা রোজার সময় যদি পিরিয়ড হয়েছেন তাহলে রোজাটা পরে কাজা করতে হবে কিনা, সম্পূর্ণ নিয়ম কানুনটাও জানতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই গভীর মনোযোগ সহকারে শুনতে থাকুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, অনেক মহিলা মা বোনেরা এ বিষয়টা জানে না, লজ্জা শরম রেখে কি করবেন আপনাকে জানতে হবে, আপনাকে বুঝতে হবে। অনেক মহিলা মা বোনেরাই ৭টি জিনিস ৭টি কাজ করে ফেলে মাসিক পিরিয়ডের সময়, আর আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যায়। আপনি এ কাজগুলো ভুলেও করবেন না। মাসিক পিরিয়ড আল্লাহ রাব্বুল আলামিনের একটি নিয়ামত বলা যায়, কারণ যেই মহিলা মা বোনদের মাসিক পিরিয়ড হয় না, বন্ধ হয়ে যায়, তার সন্তানও আর দুনিয়ার মধ্যে তার মাধ্যমে সন্তান আসবে না। এটা রহমতও বলা যায় আল্লাহর। আল্লাহ যা কিছু করে ভালোর জন্যে করে, যদিও একটু কষ্টকর। আরবরা যারা কাফের মুশরিক ছিল তারা আল্লাহ রসুলকে প্রশ্ন করেছিল, এটা আবার কি? ওয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী আপনাকে মাসিক সম্পর্কে, পিরিয়ড সম্পর্কে মহিলাদের জিজ্ঞেস করে আপনি বলে দিন, ওয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযা ফা'তাজিলুন নিসাআ ফিল মাহিদ ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা।
আল্লাহ রসুলকে আল্লাহ বলেছেন, আপনি বলে দিন, মাসিক পিরিয়ডের সময়টা হচ্ছে মহিলাদের জন্য একটি কষ্টময় সময়, কষ্টময় সময়। আমার মহিলা মা বোনদেরকে আল্লাহ তাআলা একটু বেশি পৃথিবীর মধ্যে কষ্ট দেয়, কিন্তু নিয়ামতটা বেশি দিবে। একজন পুরুষ কিন্তু সন্তান গর্ভে নিতে হয় না। আমার মহিলা মা বোনেরা 10 মাস 10 দিন পেটের মধ্যে গর্ভে সন্তান নিতে হয়। সন্তান পৃথিবীর মধ্যে আসার আগ পর্যন্ত পেটের মধ্যে থাকা অবস্থায় কত জ্বালা যন্ত্রণা সন্তান করে, এদিক দিয়ে লাথি দিয়ে, ওদিক দিয়ে গুঁতো মারে, ওদিক দিয়ে মাথা দিয়ে গুঁতো মারে, এভাবে কত কষ্ট মাকে দেয় পেটের মধ্যে। মা ঘুমাতে পারে না, মা খেতে পারে না, খাইলেও বমি করে ফালাই দেয়। এ কষ্টটা কোনো পুরুষ কখনো একদিনও কিন্তু করে নাই। আমার দুঃখিনী মা রাতের বেলা ঘুমিয়ে আছে, আমি পেটের মধ্যে ছিলাম, আপনি পেটের মধ্যে ছিলেন। আমার দুঃখিনী মার পেটের মধ্যে কলিজার মধ্যে লাথি মেরেছি, মা চিৎকার করে ঘুম থেকে জাগ্রত হয়ে গিয়েছে। পাশে বাবা ছিল, বাবা ঘুমিয়ে আছে, অথচ মার চোখের মধ্যে ঘুম নাই। পাশের রুমে দাদা দাদু ছিল, সবার চোখের মধ্যে ঘুম, কিন্তু মার চোখের মধ্যে ঘুম নাই। আমার দুঃখিনী মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, আর কতক্ষণ শুয়ে থাকে, আবার কতক্ষণ বসে থাকে, আবার কতক্ষণ দাঁড়িয়ে থাকে পেটের যন্ত্রণায়। আর আল্লাহ রব্বুল আলামিনকে বলে, আল্লাহ আমার সন্তানকে তুমি পেটের মধ্যে ভালো রাইখো, সুস্থ রাইখো, যদিও আমাকে কষ্ট দেয় আল্লাহ, আমি কষ্ট পাইলেও আল্লাহ আমি অসন্তুষ্ট না, তারপরেও আমার সন্তানকে পৃথিবীর মুখ দেখাতে চাই, আমার যোগ্য উত্তরসূরি দুনিয়ার মধ্যে রেখে দিতে চাই, আমি দুনিয়া থেকে বিদায় নিতে চাই, আমাকে নিয়ে যাও, আমার সন্তানকে রাখো। একটা মা এই কথা বলতে থাকে। এত কষ্ট সহ্য করে পৃথিবীর মধ্যে আসছি, কত জ্বালা যন্ত্রণা মাকে করেছি, তাই না? কথা বলতে পারি নাই, কথা বলতে শিখাইছে, খাইতে পারি নাই, খাবার দিয়েছে, পায়খানা প্রস্রাব মা পরিষ্কার করেছে, কত কষ্ট মা করেছে, তাই না? মহিলাদের একটু কষ্ট, তারপরেও তো আল্লাহ তাআলা মহিলাদের সম্মান, মা বোনদের সম্মানকে বৃদ্ধি করে দিয়েছে। একজন সাহাবী আল্লাহ রসুলের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সব থেকে সুন্দর ব্যবহারটা পাওয়ার উপযুক্ত কে আমার থেকে? আল্লাহ রসুল বললেন, উম্মিকা, তোমার মা।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কি? আল্লাহ রসুল বললেন, তোমার মা দুইবার, তারপরে কি তোমার মা? তিনবার পর্যন্ত মার কথা বলেছেন। আল্লাহ রসুলকে সাহাবী বললেন, অতঃপর কে? আল্লাহ রসুল বললেন, বাবা। একবার নয়, দুইবার নয়, তিনবার পর্যন্ত মার কথা বলেছে, আর চতুর্থবার একবার শুধু বাবার কথা বলেছে। সকলে বলি সুবহানাল্লাহ। তোমার মার দিকে যদি আপনি একটিবার নেক নজরে তাকান, কবুল হজের সওয়াব হয়ে যায়। এই জন্যে আমার মহিলা মা বোনেরা অনেক কষ্ট করেছে দুনিয়ার মধ্যে, তাদের জীবনটাই কষ্ট কষ্টে। তবে মহিলা মা বোনেরা, আপনারা মন খারাপ করবেন না। আপনাদের জন্য আল্লাহ সুন্দর সুবিশাল জান্নাতকে প্রস্তুত করে রেখে দিয়েছে। আপনারা সেই সুবিশাল জান্নাতের মধ্যে যাবেন ইনশাআল্লাহ। এই কষ্টের বিনিময়ে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার জন্য বলেছেন, এর বিনিময়ে আল্লাহ আপনাদেরকে জান্নাত দিবে। তাহলে মহিলা মা বোনেরা, মাসিক পিরিয়ডের সময় আপনারা এ ভুলগুলো কখনো করবেন না। যদি করেন ধ্বংস হয়ে যাবেন, বিপদ আপদ পরিবার সংসারে চলে আসবে এবং বালা মুসিবত লেগেই থাকবে এবং আপনাদের প্রতি আল্লাহ অসন্তুষ্ট থাকবে। এই বিষয়গুলো হারাম। আচ্ছা, তাহলে চলুন আমরা <clears throat> এখনই শুনছি মাসিক পিরিয়ডের সময় কয়টি কাজ করা হারাম। ৭টি কাজ করা হারাম। আমরা আজকে সুন্দর করে এই কাজগুলো কি আমরা শুনবো এবং জানবো ইনশাল্লাহ। আপনারা গভীর মনোযোগ সহকারে শুনতে থাকুন। এক নম্বরে, আমার মহিলা মা বোনেরা যখন মাসিক পিরিয়ড অবস্থায় থাকেন ওই সময় আপনারা নামাজ পড়বেন না। আল্লাহ নামাজকে মাফ করে দিয়েছে মহিলা মা বোনদের মাসিক পিরিয়ডের সময়। এবং যখন আপনি পিরিয়ড থেকে ভালো হবেন, সুস্থ হবেন, তখন আপনাকে এই নামাজগুলো যে বাদ গিয়েছে আপনি নামাজগুলো পড়তে হবে না, এগুলো মাফ, আল্লাহ মাফ করে দিয়েছে। তাহলে এক নম্বরে আপনি নামাজ পড়তে পারবেন না। যেদিন থেকে পিরিয়ড শুরু হয়েছে সেদিন থেকে নামাজ আল্লাহ মাফ করে দিয়েছে। আপনি 3 দিন থাকেন, 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন, যতদিন পিরিয়ড থাকে আপনার ওই সময় নামাজ পড়তে হবে না, নামাজ মাফ। 2 নম্বরে আমার মহিলা মা বোনেরা রোজা রাখবেন না। তবে আপনি মাহে রমজানের সময় যদি পিরিয়ড হয়ে যান, এ রোজাগুলো আপনি মাহে রমজানের পরে যখন সুযোগ পাবেন তখনই রেখে দিবেন। রোজা কিন্তু মাফ নাই, ঠিক আছে? আপনি যে সময় পিরিয়ড হয়েছেন রাখতে পারেন না রমজানে, কিন্তু রমজানের পরে যখন সুযোগ পাবেন আপনি তখনই এই রোজাগুলো রেখে দিবেন, আপনার ভাঙতি রোজাগুলো। হ্যাঁ, নামাজ কিন্তু মাফ, কিন্তু রোজা মাফ নাই, রোজা রেখে দেবেন ইনশাআল্লাহ পরবর্তীতে যখন সুযোগ পাবেন তখন।
3 নম্বরে বাইতুল্লাহর তাওয়াফ করা যাবে না। আমার মহিলা মা বোনেরা <clears throat> অনেকে আছেন, দেখা যায় মক্কা মদিনায় যান, আপনি মক্কা মদিনায় যদি কখনো যান হজ ওমরা করতে, তাহলে আপনি আল্লাহর ঘরকে তাওয়াফ করতে পারবেন না। মানে যে চতুর্দিক দিয়ে ঘুরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, ওই যে ঘুরে আর পরে আপনি ঘুরতে পারবেন না আল্লাহর ঘরটাকে, মানে আপনি আল্লাহর ঘরকে তাওয়াফ করতে পারবেন না এই পিরিয়ড অবস্থায়, আপনি বন্ধ রাখতে হবে। 4 নম্বরে মসজিদে প্রবেশ করতে পারবেন না। আপনারা পিরিয়ড অবস্থায় কোনো মসজিদের মধ্যে কোনো কারণেও আপনারা প্রবেশ করতে পারবেন না, এটা হারাম, এটা নিষিদ্ধ, মনে রাখবেন। 5 নম্বরে কোরআন শরীফ আপনি স্পর্শ করতে পারবেন না এবং পড়তেও পারবেন না। আপনি কোরআন শরীফ ধরতেও পারবেন না, ছুঁইতেও পারবেন না এবং তেলাওয়াত করতেও পারবেন না। তবে অনেক আলেম ওলামারা বলেছেন আপনি দোয়া হিসাবে, কিছু দোয়া হিসাবে সূরা কালাম পাঠ করতে পারেন। যেমন আপনি প্রতিদিন রাত্রে আয়াতুল কুরসি পাঠ করেন, হ্যাঁ পাঠ করতে পারেন দোয়া হিসাবে আত্মরক্ষার জন্যে। এবং 3 কুল অথবা 4 কুল পাঠ করেন শরীরটা বন্ধ করার জন্যে, হেফাজতের জন্যে, হ্যাঁ আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নাই পিরিয়ড অবস্থায়ও দোয়া হিসাবে আত্মরক্ষার জন্যে। এভাবে কোরআন তেলাওয়াত করবেন না। তবে কোরআন তেলাওয়াত যদি কেউ করে আপনি শুনতে পারবেন, অথবা মোবাইল থেকেও আপনি কোরআন তেলাওয়াত পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এবং যে কোনো ধর্মীয় বইও আপনি পড়তে পারেন বাংলা, কোনো সমস্যা নেই। তাহলে শুধু কোরআন তেলাওয়াত করা যাবে না, কোরআন তেলাওয়াত ছোঁয়া বা স্পর্শ করা যাবে না। তারপর স্বামী স্ত্রী সহবাস করা যাবে না পিরিয়ড অবস্থায়, সাবধান। অনেক মহিলারা স্বামী স্ত্রী এই ভুলটা করে ফেলে আমাদের কাছে পরে জানতে চায় যে হুজুর আমরা তো বিশাল বড় অন্যায় করে ফেলেছি। আপনি অন্যায়গুলো কখনো করবেন না, এটা হারাম, এটা নিষিদ্ধ। স্বামী স্ত্রী সহবাস করলে এটা বড় ধরনের সমস্যা হয়ে যাবে, রোগ হয়ে যাবে। আল্লাহ যেটাকে হালাল বলেছেন সেটা হালাল, জায়েজ, যেটাকে হারাম বলেছেন সেটা নিষিদ্ধ, সেটা আপনার জন্য ক্ষতিকারক। আপনি সেই ক্ষতিকারক দিকে কখনো আপনি যাবেন না। স্বামী স্ত্রী আল্লাহ তাআলা হালাল করে দিয়েছেন, যখন সুস্থ থাকে তখন যাবেন, যখন অসুস্থ থাকেন তখন আপনারা স্বামী স্ত্রী সহবাস করবেন না। এভাবে আপনি একে অপরের সাথে কথা বলতে পারবেন, ঘুমাতে পারবেন, একে অপরকে স্পর্শ করতে পারবেন, চুমু খেতে পারবেন, তারপর আপনারা একে অপরকে স্পর্শ করেও যাবে, তবে নাভি থেকে হাঁটু পর্যন্ত এই জায়গাতে আপনি স্পর্শ করবেন না। নাভি থেকে হাঁটু পর্যন্ত এই জায়গাটুকুতে আপনি স্পর্শ কখনো করবেন না এই পিরিয়ড অবস্থায়।
7 নম্বরে এতেকাফ করতে পারবেন না। যদি কোনো মহিলা মা বোন পিরিয়ড হয়ে যায় তাহলে কিন্তু এতেকাফও করতে পারবে না। এখন আমি আরেকটি কথা আপনাদেরকে বলে দিচ্ছি, মানে মেন কথা হচ্ছে যেটা সচরাচর আপনাদের কাজ, পিরিয়ড হলে নামাজ পড়তে পারবেন না, রোজা করতে পারবেন না, নামাজ রোজা করা যাবে না, তারপর কোরআন শরীফ পড়া যাবে না, কোরআন শরীফ ধরা যাবে না, হ্যাঁ এগুলোই। আর মসজিদের মধ্যে তো আপনারা প্রবেশ করেন না, নামাজ রোজা করবেন না, আর কোরআন শরীফ তেলাওয়াত করবেন না, আর রোজাগুলো পরে রেখে দিবেন, নামাজ আর পড়তে হবে না, এটাই। আর কি করতে পারবেন সেটা বলে দিচ্ছি একটু, হ্যাঁ, কোন কোন ইবাদতগুলো করতে পারবেন পিরিয়ড অবস্থায়। আচ্ছা, কোরআন শরীফ তেলাওয়াত করা ছাড়া যত কিতাব আছে বাংলা সব পড়তে পারবেন, এবং যত তাসবিহ আছে, জিকির আজকার, সুবহানাল্লাহ আছে, আলহামদুলিল্লাহ আছে, আল্লাহু আকবার আছে, লা ইলাহা ইল্লাল্লাহ আছে, সব জিকির আপনি করতে পারবেন পিরিয়ড অবস্থায়, কোনো সমস্যা নেই। এমনকি আপনি দুরূদ শরীফও পড়তে পারবেন নবীজির পিরিয়ড অবস্থায়। এটাও তো অনেক মহিলা মা বোনেরা জানে না। এই বিষয়গুলো জানতে হবে, না জানলে আপনারা অনেকে বলে এখন পিরিয়ড অবস্থায়, নাপাক অবস্থায় আল্লাহর নাম মুখে নিস না, গুনাহ হবে, অথচ এটা মিথ্যা কথা। আপনি শুধু কোরআন পড়তে পারবেন না, এছাড়া যত জিকির আছে পৃথিবীর মধ্যে তত জিকির আপনি করতে পারবেন। এমনকি আপনি পিরিয়ড অবস্থায় মহিলা মা বোনেরা আল্লাহর কাছে মুনাজাতও করতে পারবে, দোয়াও পড়তে পারবে, মুনাজাতের দোয়া, আল্লাহর কাছে কান্না করতেও পারবে, জিকির আজকার সব করতে পারবে কোরআন শরীফ পড়া ছাড়া। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এমনকি তাসবিহ হাতের মধ্যে নিয়ে নিয়ে আমার মহিলা মা বোনেরা জিকির করতে পারবে, মুনাজাত করতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এবং আরেকটি ভুল প্রথা আছে, মহিলা মা বোনেরা পিরিয়ড অবস্থায় কোনো পবিত্র জায়গাতে হাত দিলে, যেমন একটা জায়নামাজ, হ্যাঁ নামাজের জন্যে, এটাতে হাত দিতে দেন, এইটা নাপাক হয়ে যাবে, তোর হাত নাপাক, এটা মনে করে, বা বাচ্চার টুপি অথবা হাজব্যান্ডের টুপি ছুঁইতে দেয় না, এই তুমি এটা দলে নাপাক হয়ে যাবে, এটা মিথ্যা কথা। মহিলা মা বোনদের যার পিরিয়ডের সময় তো হাতের মধ্যে নাপাকই থাকে না, শুধুমাত্র নামাজ পড়তে পারবে না, রোজা রাখতে পারবে না, নিষিদ্ধ, কিন্তু এভাবে টুপি ছুঁইতে পারবে না কে বলছে? আল্লাহ রসুলের স্ত্রী আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন পিরিয়ড হইতো, আল্লাহ রসুলকে তিনি ওই অবস্থায় আল্লাহ রসুলের মাথার চুলগুলোর মধ্যে তেল দিয়ে দিত, আশ্রয় দিত, সেবা করতো, চুল সুন্দর দাড়িগুলো তেল দিয়ে দিত, আশ্রয় দিত। একজন মহিলা মা বোন যখন পিরিয়ড থাকে তখন যে কোনো জায়নামাজ অথবা টুপি অথবা পাঞ্জাবি স্পর্শ করতে পারে, কোনো সমস্যা নাই, শুধু কোরআন স্পর্শ না করলেই চলবে। এবং হাদিসের কিতাব বাংলা সেটাও স্পর্শ করে পড়তে পারবে, শুধু কোরআন স্পর্শ করতে পারবে না, ঠিক আছে?
তাহলে প্রিয়দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন পিরিয়ড অবস্থায় কোন কোন কাজগুলো করবেন না। ৭টি কাজ ভুলেও করবেন না, করলে বিপদের মধ্যে পড়ে যাবেন, পেরেশানির মধ্যে পড়ে যাবেন, অভাব অনটন পরিবার সংসারের মধ্যে লেগেই থাকবে, হায় হায় করবেন, আফসোস করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে বুঝার এবং পিরিয়ড অবস্থায় যে আমলগুলো করা যায়, যত জিকির আছে সবগুলো যাতে আমল করতে পারেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটন দূর করে দেখ। অতীতে যত ভুল করেছেন আপনারা না জেনে পিরিয়ড অবস্থায়, আল্লাহ সব ভুলগুলোকে ক্ষমা করে দিক, জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিক। আপনার সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করো, জীবনে একবার মক্কা মদিনায় নিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।